এবার আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সাংবিধানিক সংস্থা। প্রথম যে প্রশ্নটা সেটা কি না, ভারতে প্রধান নির্বাচন কমিশনার নিযুক্ত করেন কে? এটা সহজ। ভারতে প্রধান নির্বাচন কমিশনার নিযুক্ত করবে কে? সবসময় রাষ্ট্রপতি নিযুক্ত করবে। ভারতে প্রধান নির্বাচন কমিশনার নিযুক্ত করবে কে? রাষ্ট্রপতি নিয়োগ নিযুক্ত করবে। বিচারপতিকেও রাষ্ট্রপতি নিয়োগ করে, ঠিক আছে। বিচারপতিকে কে নিয়োগ করে? রাষ্ট্রপতি নিয়োগ করে। প্রধানমন্ত্রীকে কে নিয়োগ করে? রাষ্ট্রপতি নিয়োগ করে, ঠিক আছে। প্রোটেম স্পিকারকে কে নিয়োগ করবে? রাষ্ট্রপতি নিয়োগ করবে। U P S C chairman, supreme court, high court সবার যে বিচারপতি তাদেরকে নিয়োগ করবে, রাজ্যপালকে নিয়োগ করবে, ঠিক আছে। তাহলে কি না মুখ্য নির্বাচন কমিশনারকে কে নিয়োগ করবে? না আমাদের রাষ্ট্রপতি নিয়োগ করবে। ইভিএমের সম্পূর্ণ রূপ কি? ইভিএম, ইভিএমের সম্পূর্ণ রূপ কি না ইলেকট্রনিক ভোটিং মেশিন। ইভিএমের সম্পূর্ণ রূপ কি না ইলেকট্রনিক ভোটিং মেশিন। ইভিএমের সম্পূর্ণ রূপ কি না E V M, electronic voting machine. ইভিএমের সম্পূর্ণ রূপ কি না ইলেকট্রনিক ভোটিং মেশিন। স্বাধীন ভারতের স্বাধীন ভারতের প্রথম সাধারণ নির্বাচন কবে অনুষ্ঠিত হয়েছিল? স্বাধীন ভারতের প্রথম সাধারণ নির্বাচন কবে অনুষ্ঠিত হয়েছিল? ঠিক আছে, উনিশশো একান্ন, উনিশশো বাহান্ন। অনেক বইয়ে কী আছে? উনিশশো বাহান্ন আছে। অনেক বইয়ে কী আছে? উনিশশো বাহান্ন আছে। তাই উনিশশো একান্ন থাকতে উনিশশো বাহান্নটাকে আমাদের দেখে রাখতে হবে, ঠিক আছে। উনিশশো একান্ন, উনিশশো বাহান্ন স্বাধীন ভারতের প্রথম নির্বাচন কমিশন আছে, প্রথম নির্বাচন কবে অনুষ্ঠিত হয়েছিল? উনিশশো একান্ন বাহান্ন। তারপরে হচ্ছে কি না ভারতীয় নির্বাচন কমিশন কখন গঠিত হয়? ভারতীয় নির্বাচন কমিশন কখন গঠিত হয়েছিল? ভারতীয় নির্বাচন কমিশন কখন গঠিত হয়েছিল? কখন গঠিত হয়েছিল না ভারতীয় নির্বাচন কমিশন গঠিত হয়েছিল হচ্ছে পঁচিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। ভারতীয় নির্বাচন কমিশন কখন গঠিত হয়েছিল? পঁচিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। পঁচিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে হচ্ছে ভারতীয় নির্বাচন কমিশন গঠিত হয়েছিল। পঁচিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে ভারতীয় নির্বাচন কমিশন গঠিত হয়েছিল। পঁচিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে ভারতীয় নির্বাচন কমিশন গঠিত হয়েছিল। পঁচিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে ভারতীয় নির্বাচন কমিশন গঠিত হয়েছিল। উনিশশো উনিশশো উনপঞ্চাশ সালে হচ্ছে ভারতীয় সংবিধান গৃহীত হয়। উনিশশো পঞ্চাশ সালে হচ্ছে ভারতীয় সংবিধান কি কার্যকর হয়। আর হচ্ছে উনিশশো পঞ্চাশ সালে কী হয়েছিল আমাদের এই নির্বাচন কমিশন কী হয়েছিল তৈরি হয়েছিল। উনিশশো একান্ন উনিশশো বাহান্নর দিকে আমাদের কী হয়েছিল নির্বাচনটা চালু হয়েছিল, নির্বাচনটা অনুষ্ঠিত হয়েছিল। ভারতের সংবি ভারতের বিধানসভা নির্বাচনে কখন উপরের কেউ নয় যে বিকল্প প্রথম ব্যবহৃত হয়েছিল? নোটা। নোটা, এই যে নোটা, নোটা নোটাটা কবে প্রথম ব্যবহৃত হয়েছিল? অর্থাৎ কি এক নম্বর, দু নম্বর, তিন নম্বর ব্যক্তি আছে, তাদের নাম লেখা আছে বা তাদের ই লেখা আছে, এদেরকে আপনি ভোট দিতেও পারেন। এবার এখানে যদি আপনার কাউকেই ভোট দেওয়ার ইচ্ছা নেই তাহলে আপনি এখানে কি লিখতে পারেন? নোটাতে দিতে পারেন। নোটা, নোটা, ঠিক আছে, নোটা। তার মানে কি ওপরের কেউ লোক নয়, ওপরের কেউ লোক নয়। এই যে জিনিসটা এটা কবে চালু হয়েছিল? এই যে জিনিসটা এটা কবে চালু হয়েছিল? এটা হচ্ছে দু হাজার তেরো সালে চালু হয়েছিল। এই জিনিসটা কবে চালু হয়েছিল? দু হাজার তেরো সালে নভেম্বর মাসে যে ভোট হয়েছিল তাতে চালু হয়েছিল। দু হাজার তেরো দু হাজার নভেম্বর মাসে যে ভোট হয়েছিল সেই ভোটে চালু হয়েছিল। দু হাজার তেরো নভেম্বরে যে ভোট অনুষ্ঠিত হয়েছিল সেই ভোটে হচ্ছে অনুষ্ঠিত হয়েছিল। ভারতের প্রথম নির্বাচন কমিশনের কার্যকাল কত ছিল? ভারতের প্রথম নির্বাচন কমিশনের কার্যকাল কত ছিল? ভারতের প্রথম নির্বাচন কমিশনের কার্যকাল কত ছিল? ভারতের প্রথম নির্বাচন কমিশনের কার্যকাল ছিল ছ বছরের মেয়াদ অথবা পঁয়ষট্টি বছর। ছ বছরের মেয়াদ বা পঁয়ষট্টি বছর, ছ বছরের মেয়াদ বা পঁয়ষট্টি বছর। এটা কার মতন? এটা হচ্ছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির মতন। ছ বছরের মেয়াদ অথবা কি পঁয়ষট্টি বছর, ছ বছরের মেয়াদ অথবা পঁয়ষট্টি বছর এটা ছিল। ভারতের প্রথমবারের মতো কোন রাজ্যে ইভিএম ভোটিং সিস্টেমটা ব্যবহার করা হয়েছিল? ভারতের কোন রাজ্যে প্রথমবারের মতন ইভিএম ভোটিং সিস্টেমটা ব্যবহার করা হয়েছিল? কোথায় করা হয়েছিল? না কেরালায় করা হয়েছিল। কোথায় করা হয়েছিল? না কেরালাতে করা হয়েছিল। ভারতে প্রথমবারের মতো কোন রাজ্যে ইলেকট্রনিক ভোটিং মেশিনটা ব্যবহার করা হয়েছিল? কেরালাতে ব্যবহার করা হয়েছিল। ভারতের কোন রাজ্যে প্রথমবারের মতো ইলেকট্রনিক ভোটিং মেশিনটা ব্যবহার করা হয়েছিল? না কেরালাতে ব্যবহার করা হয়েছিল। ভারতের কোন রাজ্যে প্রথমবারের মতো ইলেকট্রনিক ভোটিং মেশিনটা ব্যবহার করা হয়েছিল? না কেরালাতে ব্যবহার করা হয়েছিল। নির্বাচনের সময় রাজনৈতিক দল এবং প্রতিদ্বন্দ্বিতাকারী প্রার্থীদের অনুসরণকারী কিছু নিয়ম ও নির্দেশিকাকে বলা হয়। নির্বাচনের সময় রাজনৈতিক দল এবং প্রতিদ্বন্দ্বীকারী প্রার্থীদের অনুসরণ অনুসরণীয় কিছু নিয়ম ও নির্দেশিকাকে কি বলা হয়? এই যে নির্দেশ এই যে নির্দেশিকাটা, যারা যারা প্রার্থী হবে তাদেরকে একটা সিস্টেম মেনে চলতে হবে, তাদেরকে একটা নিয়ম মেনে চলতে হবে। এই নিয়মটাকে আমরা কি বলি? এই নিয়মটাকে বলা হয় কোড অফ কন্ডাক্ট। এই নিয়মটাকে কি বলা হয়? Code of conduct. যে সমস্ত লোক ভোটে দাঁড়িয়েছে বা প্রার্থী হয়েছে তাদেরকে একটা সিস্টেম মেনে চলতে হবে। তাদেরকে কি করতে হবে? একটা সিস্টেম মেনে চলতে হবে। এই এদেরকে কি বলা হয়? Code of conduct. এই এই সিস্টেমটাকে কি বলা হয়? Code of conduct. এই সিস্টেমটাকে কি বলা হয়? কোড অফ কন্ডাক্ট বলা হয়। তাহলে যে সমস্ত ব্যক্তি প্রার্থী হয়েছে তাদেরকে একটা সিস্টেম মেনে চলতে হবে। সেই সিস্টেম যারা মেনে চলে তাদেরকে কি বলা হয়? কোড অফ কন্ডাক্ট বলা হয়। সেই সিস্টেম, যে সিস্টেমটা, সেই সিস্টেমটা মেনে চলতে হয় সেটাকে কি বলা হয়? কোড অফ কন্ডাক্ট বলা হয়। ভারতের প্রথম প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন? সুকুমার সেন ছিলেন। কে ছিলেন? না সুকুমার সেন ছিলেন। ভারতের প্রথম প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন? সুকুমার সেন ছিলেন। ভারতের প্রথম প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন? সুকুমার সেন ছিলেন। সংসদীয় নির্বাচন, রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি নির্বাচন এবং নির্বাচন কমিশন ভারতের সংবিধানের কোন তালিকায় অধীনে আসে? ভারতীয় সংবিধানের কোন তালিকার অধীনে আসে? ইউনিয়ন তালিকা, রাজ্য তালিকা, সমকালীন তালিকা না অবশিষ্ট তালিকা? কোন তালিকার মধ্যে আসে? এটা কোন তালিকার মধ্যে আসবে? না ইউনিয়ন তালিকার মধ্যে আসবে। এটা কোন তালিকার মধ্যে আসবে? না ইউনিয়ন তালিকার মধ্যে আসবে। সংসদীয় নির্বাচন, রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতির নির্বাচন এবং হচ্ছে নির্বাচন কমিশন, এগুলি কোন তালিকার মধ্যে আসবে? না ইউনিয়ন তালিকার মধ্যে আসবে। সংসদীয় নির্বাচন, রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি নির্বাচন, নির্বাচন কমিশন, এগুলি কোন তালিকার মধ্যে আসবে? না ইউনিয়ন তালিকার মধ্যে আসবে। সংসদীয় নির্বাচন, রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি নির্বাচন, নির্বাচন কমিশন, এই বিষয়গুলো কোন তালিকার মধ্যে আসবে? না ইউনিয়ন তালিকার মধ্যে আসবে। এই বিষয়গুলি কোন তালিকার মধ্যে আসবে? না ইউনিয়ন তালিকার মধ্যে আসবে। সংসদীয় নির্বাচন, রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি নির্বাচন, নির্বাচন কমিশন ভারতীয় সংবিধানের কোন তালিকার মধ্যে আসবে? ইউনিয়ন তালিকার মধ্যে আসবে।
নিচের কোনটি নির্বাচন কমিশনারের কাজ নয়? নিচের কোনটি নির্বাচন কমিশনারের কাজ নয়? নির্বাচন কমিশনের কোনটা কাজ নয়? নির্বাচনের জন্য প্রার্থী নির্বাচন করা। নির্বাচনের জন্য প্রার্থী নির্বাচন করা এটা জীবনেও হচ্ছে নির্বাচন কমিশনারের কাজ হতে পারে না। নির্বাচনের জন্য প্রার্থী নির্বাচন করা এটা নির্বাচন কমিশনের কখনো কাজ হবে না। তাহলে নির্বাচন কমিশনারের কাজ কী কী হবে? নির্বাচন কমিশনারের কাজ হবে নির্বাচনী প্রতীক বরাদ্দ করা, নির্বাচনের তারিখ নির্ধারণ করা, নির্বাচন সুষ্ঠুতা বজায় রাখা। তাহলে নির্বাচন কমিশনার কী কী কাজ করবে? যে সমস্ত লোক মানে পার্টি, যে সমস্ত লোক প্রার্থী হবে তাদের জন্য প্রতীক বরাদ্দ করা, তাদের নির্বাচন কবে হবে সে তারিখটা ঠিক করা এবং নির্বাচন যাতে সুষ্ঠুভাবে হয় সেটাকে ঠিক রাখা, নাকি যে প্রার্থী খুঁজে বেড়ানো, ঠিক আছে, প্রার্থী খুঁজে বেড়ানোটা হচ্ছে যে ভুল। তাহলে এবার কি হলো? একটি নির্বাচনে ভোট প্রদানের উপযুক্ত ভোটারদেরকে একটি নির্বাচনে ভোট দানের উপযুক্ত ভোটারদের যে শতাংশ ভোট প্রদান করে তাকে কি বলা হয়? একটি নির্বাচনে ভোটদানের উপযুক্ত ভোটারদের যে শতাংশ ভোট প্রদান করে তাদের কি বলা হয়? তাদের কি বলা হয়? তাদের বলা হয় টার্ন আউট। তাদেরকে কি বলা হয়? তাদেরকে বলা হয় টার্ন আউট। এই বিষয়টা যে জিনিসটা বলতে চাইছে সেটা কি না, এখানে ধরো আঠারো বছরের উপরে এতগুলো লোক আছে, এখানে কি আঠারো বছরের উপরে এতগুলো লোক আছে, ঠিক আছে, এতগুলো লোক আছে, কিন্তু ভোট প্রদান করলো কত না শুধুমাত্র এই যে জায়গা, এই জায়গার ব্যক্তিগুলো কী করলো, ভোট প্রদান করলো। তাহলে এই যে জায়গার যে ব্যক্তিগুলা, এই যে জায়গার ব্যক্তিগুলা, এই জায়গার ব্যক্তিগুলোকে আমরা কী বলি? টার্ন আউট বলা হয়। এই ব্যক্তিগুলোকে কী বলা হয়? টার্ন আউট বলা হয়। তাহলে কোনো নির্বাচনে ভোটদানের উপযুক্ত যে সমস্ত ব্যক্তিগুলো আছে সেই উপযুক্ত ব্যক্তিগুলোর যত শতাংশ মানুষ ভোট প্রদান করবে তাদের অংশটাকে বা তাদের যে পরিমাণটাকে আমরা কি বলতেছি? টার্ন আউট বলতেছি। তো আর টার্ন আউট বলতেছি। সংবিধানের দুশো আশি নম্বর ধারার অধীনে নিম্নলিখিত কোনটি গঠিত হয়েছে? সংবিধানের দুশো আশি নম্বর ধারার অধীনে কোন জিনিসটি গঠিত হয়েছে? সংবিধানের দুশো আশি নম্বর ধারার অধীনে না অর্থ কমিশন গঠিত হয়েছে। সংবিধানের দুশো আশি নম্বর ধারায় কি গঠিত হয়েছে? না সংবিধানের দুশো আশি নম্বর ধারায় অর্থ কমিশন গঠিত হয়েছে। সংবিধানের দুশো আশি নম্বর ধারায় কি গঠিত হয়েছে? না সংবিধানের দুশো আশি নম্বর ধারায় অর্থ কমিশন গঠিত হয়েছে। সংবিধানের দুশো আশি নম্বর ধারায় কি গঠিত হয়েছে? সংবিধানের দুশো আশি নম্বর ধারায় অর্থ কমিশন গঠিত হয়েছে। সংবিধানের দুশো আশি নম্বর ধারায় কি গঠিত হয়েছে? সংবিধানের দুশো আশি নম্বর ধারায় অর্থ কমিশন গঠিত হয়েছে। কি কমিশন গঠিত হয়েছে? না অর্থ কমিশন গঠিত হয়েছে। সংবিধানের দুশো আশি নম্বর ধারায় কি কমিশন গঠিত হয়েছে? না অর্থ কমিশন গঠিত হয়েছে। নিম্নলিখিত কোনটি ভারতের সাংবিধানিক সংস্থা নয়? নিম্নলিখিত কোনটি ভারতের সাংবিধানিক সংস্থা নয়? নিম্নলিখিতদের মধ্যে কোনটি ভারতের সাংবিধানিক সংস্থা নয়? ভারতের সাংবিধানিক সংস্থা নয় জাতীয় মানবাধিকার কমিশন। নিম্নলিখিতের মধ্যে কোনটি ভারতের সাংবিধানিক সংস্থা নয়? জাতীয় মানবাধিকার কমিশন। নিম্নলিখিতের মধ্যে কোনটি ভারতের সাংবিধানিক সংস্থা নয়? না মানবাধিকার কমিশনটা হচ্ছে, জাতীয় মানবাধিকার কমিশনটা হচ্ছে ভারতের সাংবিধানিক সংস্থা নয়, অর্থাৎ কি ভারতের সংবিধানের মাধ্যমে এটা তৈরি করা হয়নি। মানবিক মানবাধিকার যে কমিশন সেটা কিন্তু সংবিধানের মাধ্যমে তৈরি করা হয়নি। সংবিধানের মাধ্যমে তৈরি করা হয়েছে কোন কোন কমিশন? অর্থ কমিশন, জাতীয় তপশিলি জাতি কমিশন আর রাজ্য লোকসভা আয়োগ, রাজ্য লোকসভা আয়োগ। তাহলে কোন কোন কমিশন সাংবিধানিক সংস্থা, কোন কোন কমিশন সাংবিধানিক সংস্থা এখানে আছে? তাহলে কি অর্থ কমিশন সাংবিধানিক সংস্থা, জাতীয় তপশিলি জাতি কমিশন সাংবিধানিক সংস্থা, রাজ্য লোকসভা আয়োগ সাংবিধানিক সংস্থা। অর্থ কমিশন, আচ্ছা তপশিলি জাতি কমিশন আর হচ্ছে রাজ্য লোকসভা আয়োগ। অর্থ কমিশন, তপশিলি জাতি কমিশন আর রাজ্য লোকসভা আয়োগ, এই তিনটা হলো আমাদের কি সাংবিধানিক সংস্থা। এই তিনটা হলো কি আমাদের সাংবিধানিক সংস্থা। জাতীয় মানবাধিকার কমিশনটা হচ্ছে সাংবিধানিক সংস্থা নয়। জাতীয় মানবাধিকার কমিশনটা হচ্ছে কিনা সাংবিধানিক সংস্থা নয়। জাতীয় মানবাধিকার কমিশনটা কিনা সাংবিধানিক সংস্থা নয়। রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যানের মেয়াদ কত? রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যানের মেয়াদ কত? রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যানের মেয়াদ কত? রাজ্য পাবলিক সার্ভিস কমিশন যে আছে সেই সেই যে চেয়ারম্যান আছে সেই চেয়ারম্যানের মেয়াদ কত? না সেই চেয়ারম্যানের মেয়াদ হচ্ছে ছ বছর অথবা বাষট্টি বছর বয়স পর্যন্ত। ছ বছর অথবা বাষট্টি বছর বয়স পর্যন্ত, ছ বছর অথবা বাষট্টি বছর বয়স পর্যন্ত। আচ্ছা, এক্ষেত্রে একটা বলে রাখি, আমাদের যে হাইকোর্ট আছে, হাইকোর্টের যে বিচারপতি আছে না, হাইকোর্টের বিচারপতিও হচ্ছে বাষট্টি বছর বয়স পর্যন্ত তারা নিয়োগে থাকতে পারবে। আচ্ছা, রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের যে চেয়ারম্যান, সে চেয়ারম্যানের মেয়াদ কত? না ছ বছর অথবা বাষট্টি বছর, ছ বছর অথবা বাষট্টি বছর, ছ বছর অথবা বাষট্টি বছর, যেটা আগে আসবে, যেটা কী হবে আগে আসবে, যেটা আগে আসবে, ঠিক আছে। এইবার হচ্ছে যে প্রশ্নটা আমাদের করতে, ভারতের প্রথম অনগ্রসর শ্রেণী কমিশনের নেতৃত্ব দিয়েছেন, ভারতের প্রথম অনগ্রসর শ্রেণী কমিশনের নেতৃত্বে ছিলেন কে ছিলেন? অনগ্রসর শ্রেণী কমিশনের নেতৃত্বে কে ছিলেন? অনগ্রসর শ্রেণী কমিশনের নেতৃত্বে ছিলেন কাকা কালেকর, কাকা কালেকর, কাকা কালেকর ছিলেন অনগ্রসর অনগ্রসর শ্রেণী কমিশনের নেতৃত্বে। কাকা কালেকর ছিলেন অনগ্রসর শ্রেণী কমিশনের নেতৃত্বে। কাকা কালেকর ছিলেন অনগ্রসর শ্রেণী কমিশনের নেতৃত্বে। কাকা কালেকর ছিলেন অনগ্রসর শ্রেণী কমিশনের নেতৃত্বে। স্বাধীনতার পর জাতীয় উন্নয়ন পরিষদ কখন গঠিত হয়? স্বাধীনতার পর জাতীয় উন্নয়ন পরিষদ কবে গঠিত হয়? স্বাধীনতার পর জাতীয় উন্নয়ন পরিষদ কবে গঠিত হয়? ছয় আগস্ট উনিশশো বাহান্ন সালে। কত সালে? না ছয় আগস্ট উনিশশো বাহান্ন সালে। স্বাধীনতার পর জাতীয় উন্নয়ন পরিষদ কবে গঠিত হয়? ছয় আগস্ট উনিশশো বাহান্ন সালে। ছয় আগস্ট উনিশশো বাহান্ন সালে। স্বাধীনতার পর জাতীয় উন্নয়ন পরিষদ কবে গঠিত হয়? ছয় আগস্ট উনিশশো বাহান্ন সালে। যা স্বাধীনতার পর জাতীয় উন্নয়ন পরিষদ কবে গঠিত হয়? ছয় আগস্ট উনিশশো বাহান্ন সালে। স্বাধীনতার পর জাতীয় উন্নয়ন পরিষদ কবে গঠিত হয়? ছয় আগস্ট উনিশশো বাহান্ন সালে। স্বাধীনতার পর জাতীয় উন্নয়ন পরিষদ জাতীয় উন্নয়ন পরিষদ কবে গঠিত হয়? ছয় আগস্ট উনিশশো বাহান্ন সালে। নিম্নলিখিতগুলির মধ্যে কে ইউনিয়ন এবং রাজ্য সরকার ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির আর্থিক লেনদেনের নিরীক্ষা পরিচালনা করার সাংবিধানিক কর্তৃত্ব রাখেন? তাহলে কি ইউনিয়ন ও রাজ্য সরকার ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির আর্থিক লেনদেনের নিরীক্ষা পরীক্ষা করার সাংবিধানিক কর্তৃত্ব রাখেন কে? না সাংবিধানিক কর্তৃত্ব রাখেন হচ্ছে CAG, controller and auditor general, CAG. তো controller and auditor general, CAG, controller O auditor general কী করতে পারবে? কেন্দ্র, রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল, কেন্দ্র, রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে যে সমস্ত টাকা কড়ির লেনদেন হচ্ছে সেগুলোর হিসাব এবং পরীক্ষা করার দায়িত্বে কে, কার কাছে ক্ষমতা আছে? কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল, ক্যাগের হচ্ছে ক্ষমতা আছে। কার কাছে ক্ষমতা আছে? ক্যাগের কাছে হচ্ছে সে ক্ষমতা আছে, ঠিক আছে। ক্যাগের কাছে কী আছে না সে ক্ষমতা আছে। ভারতের সংবিধানের একশো আটচল্লিশ ধারার অধীনে কোন সাংবিধানিক কর্তৃপক্ষ প্রতিষ্ঠিত হয়েছিল? ভারতীয় সংবিধানের একশো আটচল্লিশ নম্বর ধারায় অধীনে কোন সাংবিধানিক কর্তৃপক্ষ প্রতিষ্ঠিত হয়েছিল? কোন সাংবিধানিক কর্তৃপক্ষ প্রতিষ্ঠিত হয়েছিল? Comptroller and auditor general, comptroller and auditor জেনারেলের যে ধারা সেটা কত না একশো আটচল্লিশ। তো যে ক্যাগ, ক্যাগের যে ধারা সেটা কত না একশো আটচল্লিশ। ক্যাগ, ক্যাগের যে ধারা সেটা কত না একশো আটচল্লিশ। ক্যাগ, ক্যাগের যে ধারা সেটা কত নম্বর ধারা না একশো আটচল্লিশ। ক্যাগ, ক্যাগের যে ধারা সেটা কত নম্বর ধারা না একশো আটচল্লিশ। তো যে ক্যাগ, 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 ক্যাগ পদের কথা কোথায় লেখা আছে? একশো আটচল্লিশ নম্বর ধারাতে লেখা আছে। ক্যাগ পদের কথা কোথায় লেখা আছে? না একশো আটচল্লিশ নম্বর ধারাতে লেখা আছে। ক্যাগ পদের কথা কোথায় লেখা আছে? একশো আটচল্লিশ নম্বর ধারাতে লেখা আছে। নিম্নলিখিতদের মধ্যে কে ভারতের সবচেয়ে দীর্ঘস্থায়ী অ্যাটর্নি জেনারেল ছিলেন? নিম্নলিখিতের মধ্যে কে ভারতের সবথেকে দীর্ঘস্থায়ী বা অনেক দিন ধরে অ্যাটর্নি জেনারেল পদে ছিলেন? কে সবথেকে বেশি দিনের জন্য অ্যাটর্নি জেনারেল পদে ছিলেন? না হচ্ছে M C Setalvad, M C Setalvad, M C Setalvad হচ্ছে সবথেকে বেশি দিনের জন্য কি না অ্যাটর্নি জেনারেল ছিলেন। এম সি সেটালভাত সবথেকে বেশি দিনের জন্য কি অ্যাটর্নি জেনারেল ছিলেন। M C Setalvad, M C Setalvad সবথেকে বেশি দিনের জন্য কি না অ্যাটর্নি জেনারেল ছিলেন। এম সি সেটালভাত সবথেকে বেশি দিনের জন্য কি না অ্যাটর্নি জেনারেল ছিলেন। এম সি সেটালভাত সবথেকে বেশি দিনের জন্য কি না অ্যাটর্নি জেনারেল ছিলেন। এম সি সেটালভাত সবথেকে বেশি দিনের জন্য কি না অ্যাটর্নি জেনারেল ছিলেন। ভারতের অ্যাটর্নি জেনারেল ভারতের সংবিধানের কোন ধারার অধীনে নিযুক্ত হন? ভারতের অ্যাটর্নি জেনারেল ভারতের সংবিধানের কোন ধারার অধীনে নিযুক্ত হন? ভারতীয় সংবিধানের কোন ধারার মাধ্যমে অ্যাটর্নি জেনারেল কি না নিযুক্ত হন? ছিয়াত্তর নম্বর ধারা অনুসারে কি হয় অ্যাটর্নি জেনারেল কি হয় না নিযুক্ত হয়। কত নম্বর ধারা অনুসারে অ্যাটর্নি জেনারেল নিযুক্ত হন? না ছিয়াত্তর ধারা অনুসারে, ছিয়াত্তর নম্বর ধারা অনুসারে অ্যাটর্নি জেনারেল কি হয় নিযুক্ত হয়। ছিয়াত্তর নম্বর ধারা অনুসারে অ্যাটর্নি জেনারেল কি হয় নিযুক্ত হয়। ছিয়াত্তর নম্বর ধারা অনুসারে অ্যাটর্নি জেনারেল কি ধারা কি হয় নিযুক্ত হয়। আর একটু আগে আমরা পড়লাম একশো আটচল্লিশ নম্বর ধারা, একশো আটচল্লিশ নম্বর ধারা আর ছিয়াত্তর নম্বর ধারা আমাদের অ্যাটর্নি জেনারেলের সঙ্গে যুক্ত হয়ে গেল। একশো আটচল্লিশ নম্বর ধারা আর একশো একশো আটচল্লিশ নম্বর ধারা ছিয়াত্তর নম্বর ধারা আমাদের অ্যাটর্নি জেনারেল সম্পর্কে কি হয়ে গেল নিযুক্ত হয়ে গেল। আর সবথেকে বেশি দিনের জন্য অ্যাটর্নি জেনারেল কে ছিলেন? না M C Setalvad, M C Setalvad. ভারতের অ্যাটর্নি জেনারেলের ক্ষেত্রে নিচের কোনটি সত্য নয়? তিনি মন্ত্রিসভার সদস্য নন, আচ্ছা হয়ে গেল। তারপর আছে হচ্ছে আমাদের ভারতীয় সকল আদালতে তার বক্তব্য উপস্থাপনের অধিকার রয়েছে, সংসদে তার ভোটদানের অধিকার রয়েছে, সংসদে তার বক্তব্য উপস্থাপনের অধিকার রয়েছে। তাহলে এটা কী হবে? এটা হবে হচ্ছে সংসদে তার ভোটদানের অধিকার রয়েছে, সংসদে তার ভোটদানের অধিকার রয়েছে। আচ্ছা, প্রশ্নটা আমরা একবার দেখে নিই আরেকবার। ভারতে কোন কথাটা সত্য নয়? আচ্ছা, কোন কথাটা সত্য নয়? কোন কথাটা সত্য নয়? তিনি মন্ত্রিসভার সদস্য নয়, ইয়েস, ঠিক আছে। অ্যাটর্নি জেনারেল হচ্ছে মন্ত্রিসভার সদস্য নয়, এটা ঠিক। মন্ত্রিসভার সদস্য নয়, এটা ঠিক। তাহলে যে ভারতের সকল আদালতে তার বক্তব্য উপস্থাপনের অধিকার রয়েছে, ইয়েস। ভারতের সকল আদালতে তার বক্তব্য, যেহেতু সে অ্যাটর্নি জেনারেল, ঠিক আছে, অ্যাটর্নি জেনারেল, ফলে তার সমস্ত আদালতে তার বক্তব্য প্রদানের অধিকার রয়েছে, এটা ঠিক। সংসদে তার বক্তব্য উপস্থাপন করার ক্ষমতা রয়েছে, এটাও ঠিক। তাহলে সংসদে তার ভোটদানের কিন্তু ক্ষমতা নাই, কারণ কি সে সংসদের সদস্য নয়, ওই জন্য তার কি না ভোটদানের এখানে ক্ষমতা নাই, ঠিক আছে। সংসদে ভোটদানের ক্ষমতা নাই, এই কথাটা হচ্ছে মানে বিবৃতিটা হচ্ছে ভুল। ভারতের কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল ক্যাগের স্বাভাবিক মেয়াদ কত? তাহলে যে ক্যাগের স্বাভাবিক মেয়াদ কত না ক্যাগের স্বাভাবিক মেয়াদ কত না ক্যাগের স্বাভাবিক মেয়াদ হলো হচ্ছে ছয় বছর। ক্যাগের স্বাভাবিক মেয়াদ কত না ছয় বছর। ক্যাগের স্বাভাবিক মেয়াদ কত? ছয় বছর। ক্যাগের স্বাভাবিক মেয়াদ কত? ছয় বছর। ক্যাগের স্বাভাবিক মেয়াদ কত? ছয় বছর। একটু আগে আমরা মনে হয় এই কোশ্চেনটা পড়লাম। যে কোশ্চেনটা আমরা পড়ছিলাম সেটা কি পাবলিক সার্ভিস কমিশনের, পাবলিক সার্ভিস কমিশনের, রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের যে মেয়াদকাল সেটা কত, সেইটা নিয়ে আমরা পড়ছিলাম। রাজ্য পাবলিক সার্ভিস কমিশনের যে মেয়াদকাল সেটা কত না ছ বছর অথবা বাষট্টি বছর, সেটা নিয়ে আমরা পড়ছিলাম, কিন্তু ক্যাগ নিয়ে পড়িনি। ক্যাগ কত বছরের জন্য থাকতে পারে? ক্যাগ হচ্ছে ছ বছরের জন্য থাকতে পারে। ক্যাগ কত বছরের জন্য থাকতে পারে? ক্যাগ হচ্ছে ছ বছরের জন্য থাকতে পারে। ক্যাগ কত বছরের জন্য থাকতে পারে? ক্যাগ হচ্ছে ছ বছরের জন্য থাকতে পারে। ক্যাগ কত বছরের জন্য থাকতে পারে না ক্যাগ হচ্ছে ছ বছরের জন্য থাকতে পারে। ভারত সরকারের সর্বোচ্চ আইন কর্মকর্তাকে, ভারত সরকারের সর্বোচ্চ আইন কর্মকর্তা হবে কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল বা ক্যাগ। ভারত সরকারের সর্বোচ্চ কর্মকর্তা, না না না, আইন সম্পর্কে ভুল বললাম, আইন সম্পর্কে এখানে বলা হয়েছে, ঠিক আছে, আইন সম্পর্কে ভারত সরকারের সর্বোচ্চ আইন যে কর্মকর্তা বলা হয়েছে, আইন কর্মকর্তা। আইন কর্মকর্তা হলে কি হবে? ভারতের অ্যাটর্নি জেনারেল হবে। আইন কর্মকর্তা হলে কি হবে? ভারতের অ্যাটর্নি জেনারেল হবে। আইন কর্মকর্তা হলে কি হবে? অ্যাটর্নি জেনারেল হবে। আর ক্যাগ কি করে? ক্যাগ তো অডিটের কাজ করে, ঠিক আছে, কত টাকা দিবা হচ্ছে, কত কি করা হচ্ছে সেই বিষয়ে কাজ করে। ভারতের অ্যাটর্নি জেনারেলকে কে নিযুক্ত করেন? ভারতের অ্যাটর্নি জেনারেলকে কে নিযুক্ত করেন? রাষ্ট্রপতি নিযুক্ত করেন। ভারতের অ্যাটর্নি জেনারেলকে কে নিযুক্ত করেন? না রাষ্ট্রপতি নিযুক্ত করেন। ভারতের অ্যাটর্নি জেনারেলকে কে নিযুক্ত করেন? না রাষ্ট্রপতি নিয়োগ করেন। তাহলে একটু আগে আমরা কি পড়লাম? ক্যাগের কতদিন থাকতে পারে? ক্যাগ ছ বছরের জন্য থাকতে পারে। ভারত সরকারের সর্বোচ্চ আইন কর্মকর্তাকে, ভারত সরকারের সর্বোচ্চ আইন কর্মকর্তা হচ্ছে অ্যাটর্নি জেনারেল। ভারতের অ্যাটর্নি জেনারেল কে নিযুক্ত করেন? রাষ্ট্রপতি ভারতের অ্যাটর্নি জেনারেলকে নিযুক্ত করেন। ভারতীয় নিরীক্ষা ও হিসাব বিভাগের প্রশাসনিক প্রধানকে, এটা কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল হবে। হিসাব যে যখনই থাকবে সেটা হচ্ছে কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল হবে। হিসাব যেখানে থাকবে সেখানে কী হবে? কম্পট্রোলার বা অডিটর জেনারেল বা ক্যাগ হবে, ঠিক আছে? কম্পট্রোলার বা অডিটর জেনারেল বা ক্যাগ হবে। আচ্ছা, একটু আগে আমরা যেটা পড়লাম সেটা হচ্ছে ক্যাগ সম্পর্কে পড়লাম একশো আটচল্লিশ নম্বর ধারা, এবং হচ্ছে ক্যাগ সম্পর্কে এটা পড়লাম ভারতের সংবিধানের একশো আটচল্লিশ নম্বর ধারার অধীনে কোন সাংবিধানিক কর্তৃপক্ষ প্রতিষ্ঠিত হয়েছে? কোন সাংবিধানিক হচ্ছে কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল একশো আটচল্লিশ নম্বর ধারা। আর অ্যাটর্নি জেনারেল, আর হচ্ছে অ্যাটর্নি জেনারেলের কত নম্বর ধারায় পড়ছি? ছিয়াত্তর নম্বর ধারায় পড়ছি। অ্যাটর্নি জেনারেল কত নম্বর ধারায় পড়লাম? ছিয়াত্তর নম্বর ধারায় পড়লাম। অ্যাটর্নি জেনারেল কত নম্বর ধারায় পড়লাম? ছিয়াত্তর নম্বর ধারায় পড়লাম। আর হচ্ছে কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল হচ্ছে একশো আটচল্লিশ নম্বর ধারা। আমি প্রথমে ভুল বলছিলাম, একশো আটচল্লিশ নম্বর ধারা, এটা কত? একশো আটচল্লিশ নম্বর ধারা। আর হচ্ছে ছিয়াত্তর নম্বর ধারাটা হচ্ছে আমাদের অ্যাটর্নি জেনারেল, ঠিক আছে? অ্যাটর্নি জেনারেল তো যে ক্যাগ ছ বছরের জন্য নিযুক্ত হয়। ক্যাগ কত বছরের জন্য নিযুক্ত হয়? ছ বছরের জন্য নিযুক্ত হয়, ঠিক আছে। নিম্নলিখিতদের মধ্যে কার ভারতীয় সংসদের উভয় কক্ষের কার্যক্রমে অংশগ্রহণের অধিকার আছে? নিম্নলিখিতদের মধ্যে কাদের ভারতীয় সংসদের উভয় কক্ষে কার্যক্রমে অংশগ্রহণ করার অধিকার আছে? এটা হচ্ছে অ্যাটর্নি জেনারেল হবে সম্ভবত, তবু উত্তরটা চেক করি, অ্যাটর্নি জেনারেল হবে। তাহলে কি বললাম? অ্যাটর্নি জেনারেল ভারতীয় সংসদের উভয় কক্ষে অংশগ্রহণ করতে পারে। কি করতে পারে না ভারতীয় সংসদের উভয় কক্ষে অ্যাটর্নি জেনারেল কী করতে পারে? অংশগ্রহণ করতে পারে। ভারতীয় সংবিধানের উভয় কক্ষে অ্যাটর্নি জেনারেল কী করতে পারে? অংশগ্রহণ করতে পারে। ভারতীয় সংবিধানের উভয় কক্ষে অ্যাটর্নি জেনারেল কী করতে পারে না অংশগ্রহণ করতে পারে। ভারতীয় সংবিধানের উভয় কক্ষে অ্যাটর্নি জেনারেল কী করতে পারে না অংশগ্রহণ করতে পারে। ভারতীয় সংবিধানের উভয় কক্ষে অ্যাটর্নি জেনারেল কী করতে পারে না অংশগ্রহণ করতে পারে। ত্রিস্তরীয় স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা নিচের কোনটির অন্তর্ভুক্ত নয়? ত্রিস্তরীয় স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা নিচের কোনটির অন্তর্ভুক্ত নয়? না গ্রাম সমিতি, তো হচ্ছে গ্রাম সমিতি, যে গ্রাম সমিতি, তাহলে হচ্ছে গ্রাম সমিতি, যে পঞ্চায়েত, পঞ্চায়েত, যে পঞ্চায়েত, তাহলে যে পঞ্চায়েত সমিতি, যে গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত ত্রিস্তরীয় বলতে ত্রিশ তিনটা স্তর থাকবে। এখানটায় যে জিনিসটা এরা বলতে চাচ্ছে সেটা কি না তিনটা স্তর থাকবে। নিচের স্তরটা হচ্ছে কি না গ্রাম পঞ্চায়েত, নিচের স্তরটা কি গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতের উপরে আছে পঞ্চায়েত সমিতি, তার উপরে আছে কি জেলা পরিষদ। গ্রাম পঞ্চায়েত নিচেরটা কি হলো গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতের উপরে কি থাকবে পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সমিতির উপরে কি থাকবে জেলা পরিষদ থাকবে। নিচেরটা গ্রাম পঞ্চায়েত, তার উপরে গ্রাম গ্রাম আচ্ছা পঞ্চায়েত সমিতি, তার উপরেরটা হচ্ছে পঞ্চায়েত সমিতি, নিচেরটা গ্রাম পঞ্চায়েত, তার উপরেরটা কি না পঞ্চায়েত সমিতি, তার উপরেরটা কি হবে জেলা পরিষদ। নিচেরটা গ্রাম পঞ্চায়েত, তার উপরেরটা পঞ্চায়েত সমিতি, তার উপরেরটা জেলা পরিষদ, জেলা পরিষদ, নিচেরটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত, তার উপরেরটা হচ্ছে পঞ্চায়েত সমিতি, তার উপরেরটা হচ্ছে জেলা পরিষদ। এইটা হচ্ছে ত্রিস্তর বিশিষ্ট স্বায়ত্তশাসনের কথা বলছে। আর এটা হচ্ছে, এটাকে প্রস্তাব করছিল কি? এটার প্রস্তাব করছিল হচ্ছে আমাদের মহাত্মা গান্ধী।
ভারতের সংসদের উভয় কক্ষ অর্থাৎ লোকসভা ও রাজ্যসভা, এবং যদি বলা হয় রাজ্যের কথা যদি বলা হয় তাহলে হচ্ছে একটা হচ্ছে কি বিধানসভা আর একটা হচ্ছে বিধান পরিষদ। ছটা রাজ্যে আছে, ছটা রাজ্যে তখন কি কি বললাম, ছটা রাজ্যে বিধানসভা আর বিধান পরিষদ এইরকম দ্বিকক্ষ বিশিষ্ট যে আইনসভা কটা রাজ্যে আছে না ছটা রাজ্যে আছে। কি কি বললাম, একটা হচ্ছে উত্তরপ্রদেশ বিহার হয়ে গেল, একটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ তেলেঙ্গানা হয়ে গেল, একটা হচ্ছে মহারাষ্ট্র আর হচ্ছে আমাদের আচ্ছা কর্ণাটক হয়ে গেল হয়ে গেল। এখানে কি প্রশ্ন বলছে, উনত্রিশ নম্বরের প্রশ্নটা কি বলা হয়েছে, উনত্রিশ নম্বরের প্রশ্নটা বলা হয়েছে ভারতের সংসদের উভয় কক্ষ লোকসভা ও রাজ্যসভার নির্বাচন কে পরিচালনা করে? লোকসভা ও রাজ্যসভার নির্বাচনটা কে পরিচালনা করবে? লোকসভা ও রাজ্যসভার নির্বাচনটা নির্বাচন কমিশন পরিচালনা করবে। রাজ্যসভা ও লোকসভার নির্বাচন কে পরিচালনা করবে? না লোকসভা ও রাজ্যসভার নির্বাচনটা হচ্ছে নির্বাচন কমিশন পরিচালনা করবে। কেন্দ্র রাজ্য সম্পর্কের উপর ভারত সরকার কর্তৃক সরকারিয়া কমিশন কাকে নামে একটি কমিশন গঠন করা হয়েছিল কবে? কেন্দ্র ও রাজ্যের সম্পর্কের উপর, কেন্দ্র ও রাজ্যের সম্পর্কের উপর যে ভারত সরকার কর্তৃক সরকারিয়া কমিশন নামে একটি কমিশন কবে গঠন করা হয়েছিল? সরকারিয়া কমিশন নামে একটি কমিশন কবে গঠন করা হয়েছিল? উনিশশো তিরিশ সালে সরকারিয়া কমিশন নামে একটি কমিশন গঠন করা হয়েছিল। উনিশশো তিরিশ সালে সরকারিয়া কমিশন নামে একটি কমিশন গঠন করা হয়েছিল। উনিশশো উনিশশো তিরাশি সালে, তিরিশ নয়, উনিশশো তিরাশি সালে, উনিশশো তিরাশি সালে এইটটি থ্রি, উনিশশো তিরিশ, উনিশশো উনিশশো তিরাশি সালে সরকারিয়া কমিশন নামে একটি কমিশন কি না গঠন করা হয়েছিল। উনিশশো তিরাশি সালে সরকারিয়া কমিশন নামে একটি কমিশন কি না গঠন করা হয়েছিল। উনিশশো তিরাশি সালে সরকারিয়া কমিশন নামে একটি কমিশন ভারত সরকার দ্বারা গঠন করা হয়েছিল কেন্দ্র ও রাজ্যের তা হচ্ছে কি রিলেশনের উপরে স্টাডি করার জন্য। ভারতের সংবিধানের তিনশো পনেরো নম্বর ধারা নিম্নলিখিত কোন বিষয়গুলির সাথে সম্পর্কযুক্ত? ভারতীয় সংবিধানের তিনশো পনেরো নম্বর ধারা, এটা ইউপিএসসি হবে সম্ভবত, আমি তবু একটু দেখি এটা কী হবে, ইউপিএসসি হবে। ইউপিএসসি এবং হচ্ছে এস স্টেট যে পিএসসি, ইউপিএসসি ও স্টেট পিএসসির সঙ্গে সম্পর্কযুক্ত কত নম্বর ধারা? না হচ্ছে তিনশো পনেরো নম্বর ধারা। তিনশো পনেরো নম্বর ধারা হচ্ছে ইউপিএসসি ও স্টেট পিএসসির সঙ্গে সম্পর্কযুক্ত। তিনশো পনেরো নম্বর ধারা হচ্ছে ইউপিএসসি ও স্টেট পিএসসির সঙ্গে সম্পর্কযুক্ত। তিনশো পনেরো নম্বর ধারা হচ্ছে ইউপিএসসি ও স্টেট পিএসসির সঙ্গে সম্পর্কযুক্ত। তিনশো পনেরো নম্বর ধারা হচ্ছে ইউপিএসসি ও স্টেট পিএসসির সঙ্গে সম্পর্কযুক্ত। তিনশো পনেরো নম্বর ধারা হচ্ছে ইউপিএসসি ও স্টেট পিএসসির সঙ্গে সম্পর্কযুক্ত। তিনশো পনেরো নম্বর ধারা হচ্ছে ইউপিএসসি ও স্টেট পিএসসির সঙ্গে সম্পর্কযুক্ত। তাহলে যে প্রথম অর্থ কমিশন প্রতিষ্ঠিত হয়, প্রথম অর্থ কমিশন কবে প্রতিষ্ঠিত হয়? প্রথম অর্থ কমিশন প্রতিষ্ঠিত হয় উনিশশো একান্ন সালে। প্রথম অর্থ কমিশন কবে প্রতিষ্ঠিত হয়? প্রথম অর্থ কমিশন প্রতিষ্ঠিত হয় উনিশশো একান্ন সালে। প্রথম অর্থ কমিশন কবে প্রতিষ্ঠিত হয়? প্রথম অর্থ কমিশন প্রতিষ্ঠিত হয় উনিশশো একান্ন সালে। প্রথম অর্থ কমিশন কবে প্রতিষ্ঠিত হয়? প্রথম অর্থ কমিশন প্রতিষ্ঠিত হয় উনিশশো একান্ন সালে। প্রথম অর্থ কমিশন গঠিত হয়েছিল কার সভাপতিত্বে? প্রথম অর্থ কমিশন গঠিত হয়েছিল কার সভাপতিত্বে? প্রথম অর্থ কমিশন গঠিত হয়েছিল কে সি নিয়োগের সভাপতিত্বে। প্রথম অর্থ কমিশন গঠিত হয়েছিল কে সি নিয়োগীর সভাপতিত্বে। প্রথম অর্থ কমিশন প্রতিষ্ঠিত হয়েছিল কে সি নিয়োগের সভাপতিত্বে উনিশশো একান্ন সালে। কত সালে? উনিশশো একান্ন সালে। কত সালে? উনিশশো একান্ন সালে কে সি নিয়োগীর সভাপতিত্বে, কে সি আছে নিয়োগীর সভাপতিত্বে প্রথম অর্থ কমিশন গঠিত হয়েছিল। চৌত্রিশ, চৌত্রিশে কী বলা হয়েছে?
চৌত্রিশে কী বলা হয়েছে? তাহলে হচ্ছে ওবিসি বিভাগে ক্রিমি লেয়ার চিহ্নিত করার জন্য নিযুক্ত কমিটির নাম কী ছিল, যা উনিশশো তিরানব্বই সালে তার প্রতিবেদন জমা দেয় এবং গৃহীত হয়? এটা কি ছিল? ওবিসির হচ্ছে ওবিসির হচ্ছে ক্রিমি লেয়ার, ওবিসির হচ্ছে ক্রিমি লেয়ারের কথা বলা হচ্ছে। এটা হচ্ছে রামনন্দ রামনন্দন কমিটি, রামনন্দন কমিটি, রামনন্দন কমিটি হচ্ছে উনিশশো তিরানব্বই সালে ওবিসির ক্রিমি লেয়ার নিয়ে গবেষণা করছে। রামনন্দন কমিটি হচ্ছে উনিশশো তিরানব্বই সালে ওবিসির ক্রিমি লেয়ার নিয়ে গবেষণা করছে। উনিশশো তিরানব্বই সালে ওবিসির ক্রিমি লেয়ার নিয়ে গবেষণা করছে কোন কমিটি? না রামনন্দন কমিটি। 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 ওবিসির ক্রিমি লেয়ার কি? ওবিসির ক্রিমি লেয়ার, ওবিসির কি না ক্রিমি লেয়ার, ওবিসির কি না ক্রিমি লেয়ার উনিশশো তিরানব্বই, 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 ওবিসির কি না ক্রিমি লেয়ার উনিশশো তিরানব্বই। রামনন্দন কমিটি। কি কমিটি? রামনন্দন কমিটি। কি কমিটি? না রামনন্দন কমিটি। নিচের কোনটি ভারতের কেন্দ্র রাজ্য সম্পর্কের সাথে সম্পর্কিত নয়? নিচের কোনটি ভারতের কেন্দ্র ও রাজ্যের সম্পর্কের সাথে সম্পর্কিত নয়? নিচের কোনটি ভারতের কেন্দ্র ও রাজ্যের সম্পর্কের সাথে সম্পর্কিত নয়? তাহলে যে কেন্দ্র ও রাজ্যের সম্পর্কের সাথে তাই যে সম্পর্কিত নয়, কেন্দ্র ও রাজ্যের সম্পর্কে স্টাডি করার জন্য সরকারিয়া কমিশন গঠিত হয় উনিশশো তিরাশি সালে, তিরাশি সালে মনে হয়, একটু দেখে নেই কত সালে, ইয়েস উনিশশো তিরাশি সালে, এইটটি থ্রি সরকারিয়া কমিশন গঠিত হয়। তাহলে আর কি কি কমিশন? তাহলে এখানে সম্পর্কযুক্ত নয় বলছে, তাহলে কি কি সম্পর্কযুক্ত নয়? তাহলে কি হবে? সম্পর্কযুক্ত নয় হচ্ছে কোঠারি কমিশন, কোঠারি কমিশন হচ্ছে সম্পর্কযুক্ত নয়। তাহলে কেন্দ্র ও রাজ্যের স্টাডি করার জন্য সম্পর্কযুক্ত কমিশনগুলো কী হবে? রাজা মান্নার কমিটিও হবে, পুঞ্চ কমিটি হবে, আর সরকারিয়া কমিশন হবে। তাহলে হচ্ছে রাজা মান্নার কমিটি, সরকারিয়া কমিশন আর পুঞ্চ কমিশন, এই তিনটা কমিশন হচ্ছে রাজ্য ও কেন্দ্রের সম্পর্কের উপরে স্টাডি করেছিল। রাজা মান্নার কমিটি, সরকারিয়া কমিশন, রাজা মান্নার কমিটি, সরকারিয়া কমিশন আর পুঞ্চ কমিশন, এই তিনটা কমিশন কি কেন্দ্র রাজ্য সম্পর্কের উপর স্টাডি করেছিল। কেন্দ্র ও রাজ্যের সম্পর্কের উপর স্টাডি করেছিল কে? রাজা মান্নার কমিটি, সরকারিয়া কমিশন ও পুঞ্চ কমিশন। রাজা মান্নার কমিটি, সরকারিয়া কমিশন আর পুঞ্চ কমিশন। রাজা মান্নার কমিটি, সরকারিয়া কমিশন আর পুঞ্চ কমিশন, এগুলা কি কেন্দ্র ও রাজ্যের যে সম্পর্ক তার উপরে স্টাডি করছিল। কোন বছর ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন গঠিত হয়? কোন বছর ইউনিয়ন পাবলিক কমিশন বা ইউপিএসসি, ইউপিএসসির আর্টিকেলটা কত? হচ্ছে তিনশো পনেরো নম্বর ধারা। কত নম্বর ধারা? তিনশো পনেরো নম্বর ধারা ইউপিএসসি। আর হচ্ছে কিনা স্টেট পিএসসি, স্টেট পিএসসি, এটা হচ্ছে তিনশো পনেরো নম্বর ধারা হয়ে এলো। কোন বছর ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন গঠিত হয়? কোন বছর ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন গঠিত হয়? কোন বছর ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন গঠিত হয়? উনিশশো ছাব্বিশ সালে একলা অক্টোবর, পয়লা অক্টোবর উনিশশো ছাব্বিশ সালে পয়লা অক্টোবর ইউপিএসসি গঠিত হয়। উনিশশো ছাব্বিশ সালের পয়লা অক্টোবর ইউপিএসসি গঠিত হয়। উনিশশো ছাব্বিশ সালের পয়লা অক্টোবর, উনিশশো ছাব্বিশ সালের পয়লা অক্টোবর ইউপিএসসি গঠিত হয়। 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 অর্থাৎ কি না সাইমন কমিশনের আগের বছর, সাইমন কমিশনের আগের বছর। ভারত সরকার কোন সালে দ্বিতীয় অনগ্রসর শ্রেণী কমিশন নিযুক্ত করে? ভারত সরকার কোন সালে দ্বিতীয় অনগ্রসর শ্রেণী কমিশন নিযুক্ত করে? ভারত সরকার কোন সালে দ্বিতীয় অনগ্রসর শ্রেণী কমিশন নিযুক্ত করে? তাহলে যে দ্বিতীয় অনগ্রসর শ্রেণী কমিশন নিযুক্ত করা হয়েছিল কত না উনিশশো উনআশি সালে। ভারত সরকার কোন সালে দ্বিতীয় দ্বিতীয় অনগ্রসর কমিশন নিযুক্ত করে? দ্বিতীয় অনগ্রসর কমিশন নিযুক্ত করে উনিশশো উনআশি সালে, উনিশশো উনআশি সালে, nineteen seventy nine, nineteen seventy nine সালে, নাইনটিন সেভেন্টি নাইন সালে কি দ্বিতীয় অনগ্রসর শ্রেণী কমিশন নিযুক্ত করে? দ্বিতীয় অনগ্রসর শ্রেণী কমিশন নিযুক্ত করে। পুঞ্চ কমিটি কোন বিষয়ের সাথে যুক্ত? কেন্দ্র রাজ্য সম্পর্কে একটু আগে আমরা পড়লাম। পুঞ্চ কমিটি কোন বিষয়ের সাথে যুক্ত? কেন্দ্র রাজ্য সম্পর্কের সাথে যুক্ত। আর সরকারিয়া কমিশন আছে, আর রাজা মান্নার কমিশন ছিল, ঠিক আছে। ভারতীয় সংসদের বৃহত্তম কমিটি কি? ভারতীয় সংসদের বৃহত্তম কমিটি কোনটা? ভারতীয় সংসদের বৃহত্তম কমিটি হলো এস্টিমেট কমিটি। ভারতীয় সংসদের বৃহত্তম কমিটি কোনটা না এস্টিমেট কমিটি। ভারতীয় সংসদের বৃহত্তম কমিটি কি? ভারতীয় সংসদের বৃহত্তম কমিটি হলো এস্টিমেট কমিটি। ভারতীয় সংসদের বৃহত্তম কমিটি কি? ভারতীয় সংসদের বৃহত্তম কমিটি হলো এস্টিমেট কমিটি। তাহলে কি ভারতীয় সংসদের বৃহত্তম কমিটি কি না এস্টিমেট কমিটি। সংসদের পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান নিযুক্ত করেন, সংসদের পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান নিযুক্ত করেন কে? চেয়ারম্যানটাকে কে নিযুক্ত করে? এই প্রশ্নটা করা হচ্ছে। চেয়ারম্যানকে কে নিযুক্ত করে না লোকসভার স্পিকার নিযুক্ত করে। তাহলে যে সংসদের পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান কে নিযুক্ত করেন না হচ্ছে লোকসভার স্পিকার নিযুক্ত করেন। সংসদের পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যানকে কে নিযুক্ত করেন না লোকসভার স্পিকার নিযুক্ত করেন। সংসদের পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যানকে কে নিযুক্ত করেন? লোকসভার স্পিকার নিযুক্ত করেন। সংসদের পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যানকে কে নিযুক্ত করেন? লোকসভার স্পিকার নিযুক্ত করেন। সংসদের পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যানকে কে নিযুক্ত করেন না লোকসভার স্পিকার নিযুক্ত করেন।